অনেক রোগের উপকারিতা। ডায়াবেটিক্স, রক্ত আমাশা, মুখের ঘা, ঘন ঘন প্রস্রাব, সেগুলো থেকে মুক্তি পাওয়া যায়। বাচ্চারার ডায়রিয়া, বাচ্চারা বিছনায় প্রস্রাব করে, এগুলা রোগ থেকে মুক্তি পাওয়া যায়। কীভাবে কোন নিয়মে সেটা আপনারা আজকে শিখতে পারবেন, আমি বলে দিব। এই মেথির দানা গাছ কত রোগের উপকারিতা। গ্যাস্ট্রিক, আমাশা এগুলা রোগ থেকে ভালো হয়। যাদের গনোরিয়া হয়ে গেছে, প্রস্রাবের রাস্তা দেয়া বীর্যর মতন যা, সেগুলা থেকে মুক্তি পাওয়া যায় এই মেথির দানা গাছের সাহায্যে। এই মেথির দানা গাছ অনেক রোগের উপকারিতা। জন্ডিস ভালো হয়, কান ব্যথা ভালো হয়, যেটা বলে ভাইরাস জ্বর, ভাইরাস জ্বর থেকে আপনি মুক্তি মুক্তি পাবেন। অনেক লোক আছেন পুরুষ ভাইরা, পুরুষ লিঙ্গ দিয়ে রক্ত পড়ে, এই গাছের সাহায্যে আপনি ভালো হইতে পারবেন। দেখেন, এই পুরুষ লিঙ্গ দেওয়া রক্ত পড়ার কারণে স্বামী স্ত্রী সহবাস করতে পারেন না। এটি একটি বড় ধরনের রোগ, আপনাদের হাজার হাজার টাকা চলে যায়। এই গাছটা ভালো করে চিনে রাখুন। এই গাছটার নাম হলো মেথির দানা। এই গাছটার সাহায্যে আপনি অনেক রোগ থেকে মুক্তি হতে পারবেন। যদি আপনার ডায়াবেটিক্স থাকে, এই গাছের পাতা ভালো করে ধুয়ে পরিষ্কার করে এক থেকে দুটি বা তিনটি ডুগা খাবেন, আপনার ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে আসবে। যাদের রক্ত আমাশা আছে, বিজল আমাশা আছে, অনেকজনের আমাশা রোগ খুবই কঠিন একটি রোগ। এই আমাশা রোগ অনেক ট্যাবলেট খাইলেও সারাইতে পারেন না। এই গাছের রস খাবেন পঞ্চাশ গ্রাম পরিমাণ। মেথির দানা গাছের গাছটা ভালো করে আপনারা চিনে রাখেন, আমি উঠায় নিয়ে আসছি। দেখেন, এটারে বলা হয় মেথির দানা গাছ। এই গাছের রস খাবেন পঞ্চাশ গ্রাম পরিমাণ, সকাল বিকাল তিন দিন খাবেন, সেই রক্ত আমাশা যে কোনো আমাশা থেকে আপনি মুক্ত হইতে পারবেন। যাদের মুখে গা হয়ে যা, এইদিকে এদিকে গা হয়ে যা, এই জিব্রার তলে গা হয়ে যা, কিছু খাইতে পারেন না, এই মেথির দানা গাছ, এই মেথির দানা গাছের ডুগা চার থেকে পাঁচটি চাবায় খাইবেন, আপনার মুখের গা ভালো হবে। অনেকজনে আছে পাঁচ অশ্বরোগ। পাঁচ অশ্বরোগ হলো পায়খানার রাস্তার কাছে ফাইটা যা, রগগুলা হিকা যা, যেমন তরমুজের বিচির মতন হয়, এর থেকে আরও বড় বড় হয়, আঙ্গুর ফলের মতন হয়ে যা, পায়খানা করলে বাইরে হয়ে যা, সেইটাই হলো অশ্বর গ্যাস। সে অশ্বরোগ থেকে আপনি মুক্ত হইতে পারবেন। এই গাছের ডুগা আপনি এক মাস খালি চাবায় খাবেন, ভালো করে ধুয়ে পরিষ্কার করে তিন থেকে চারটি করে ডুগা সকাল বিকাল দুইবার খাইবেন, পাঁচ অশ্বরোগ থেকে মুক্তি হইতে পারবেন। এরম ধরনের অনেক বড় বড় কাজে লাগে।
এই গাছটা। এই গাছটা আপনারা অনেকজনেই চিনেন, অনেকজনেই চিনেন না। এই গাছটা রাস্তার আশেপাশে, এই যে দেখেন, এইরকম ধরনের পড়া জায়গাতে হয়। রাস্তার আশেপাশে অনেক জায়গায় পুষ্কুনির পারে এইরকম ধরনের জায়গার ভিতরেই এই গাছটা হয়। ভালো করে আপনি চিনে রাখেন যে গাছটা, ফুলটা হয় সাদা, যেগুলো হচ্ছে ছোটো ছোটো ফল, দেখেন ছোটো ছোটো ফল ধরানো আছে। গাছটা ভালো করে চিনে রাখেন যাতে কুইজে আপনারা বাইর করতে পারেন। এই গাছটার নামই মেটসির দানা। এই গাছটা যদি আপনার শ্বাস নিঃশ্বাসের সমস্যা থাকে, শ্বাস নিঃশ্বাস টানতে পারেন না অনেকজনে, খুবই অনেক দিন ধরে ওষুধ খাইছেন, নিয়ন্ত্রণে আসে না, এই গাছের ডুগা প্রতিদিন তিন থেকে চারটি করে খাবেন, ইনশাল্লাহ আপনার শ্বাসকষ্ট থেকে মুক্তি পাবেন। এই গাছটা অনেক শক্তিশালী। বাচ্চারা যদি বিছানায় প্রস্রাব করে, অনেক বাচ্চারা আছে বিছানায় প্রস্রাব করে, এই গাছের একটি শিকড় মাদুলিতে ভরে আপনি মাজায় ধারণ করায় দিবেন, মাজায় বাঁধা দিবেন, সেই বাচ্চা কখনো আর বিছানায় প্রস্রাব করবে না। এটার নামই হলো মেটসির দানা গাছ। আপনারা শিখে রাখুন, জীবনে কাজে লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে, আমি আরও অনেক রোগগুলো আছে সম্পূর্ণ বলবো। এই গাছটা পনেরো ষোলোটা রোগের কাজ করে, মারাত্মক মারাত্মক। যদি ভিডিওটা ভালো লাগে, আপনারা শিখতে চান, আপনাদের পাওয়ার নিচে হাত দিচ্ছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমি সবসময় এই ঔষধি গাছ নিয়েই আমি কথাবার্তা বলি, আপনাদের শেখানোর জন্য আমি চেষ্টা করি। সেটার নামই হলো মেটসির দানা গাছ। সেটা ভালো করে দেখে রাখুন, আপনাদের জীবনে কাজে লাগবে। অনেকজনের গ্যাস্ট্রিক আলসার, এই গাছটার সাহায্যে গ্যাস্ট্রিক আলসার ভালো হয়। এই মেটসির দানা গাছ প্রতিদিন চার থেকে পাঁচটি ডুগা চাবায়া খাবেন, সেই গ্যাস্ট্রিক থেকে আপনি মুক্তি হতে পারবেন। কখনো আপনার গ্যাসের ট্যাবলেট কিনে খাওয়া লাগবে না। অনেক সময় দেখা গেছে পেটের সমস্যা, কিছু খাইলে সহ্য হয় না, পেট ফাইফা যা, বুটবুট করে, এই মেটসির দানা গাছ আপনি চাবায়া খাবেন। তিন থেকে চারটি করে ডুগা সকাল বিকাল চাবায়া খাবেন, সেই লিভারের সমস্যা থেকে আপনি মুক্তি হইতে পারবেন। আপনার গ্যাসের সমস্যাটা আপনার থাকবে না। অনেকজনের চৌকের ভিতরে রক্ত জমাট হয়, চৌকের ভিতরে লাল লাল দেখা যায় রক্ত জমাট। যদি এইরকম ধরনের হয়, এই গাছের রস হালকা পরিমাণ আপনি চৌকে দিয়ে দিবেন, রসটা ভালো করে ছাইকা গরম করবেন, গরম করার পরে সেটা নর্মালি আইনা চৌকে দিয়ে দিবেন, সেইগুলা ইনশাল্লাহ আপনি মুক্ত হইতে পারবেন। অনেকজনের গনোরিয়া হয়ে গেছে। গনোরিয়া রোগটা মারাত্মক ধরনের একটি রোগ, গনোরিয়া যেটা বলে, সেটা আপনার পুরুষ লিঙ্গর দিয়ে আপনার পুইজের মতন বাইরে যা, পুইজের মতন বাইরেতে বাড়িতে ওনার শরীর অনেক শুকায় যা, দিনে দিনে মিরাজটা কেটকেটে হয়ে যা, ওনার স্বামী স্ত্রী সহবাস করতে পারে না, পুরুষ লিঙ্গ বেঁকা যা, টেমা টেমা হয়ে যা।
আগাটা মোটা হয়, গোড়াটা চিকন হয়, সেটা হলো গনোরিয়া রোগ। এই গনোরিয়া রোগ থেকে আপনি মুক্তি হইতে পারবেন। এই যে শিকড়, এই শিকড় ভালো করে আপনি বাইটা ফিনিশিং করে পঁচিশ গ্রাম পরিমাণ রস খাবেন প্রতিদিন সকাল বিকাল। এইভাবে এক মাস খাইলে সেই গনোরিয়া রোগ থেকে আপনি মুক্তি হইতে পারবেন। সেটার নামই হলো মেপসির দানা গাছ। অনেকজনের জন্টিস হয়ে গেছে, সেই জন্টিস থেকে অনেক ওষুধ খাইছেন কিন্তু মুক্তি হইতে পারতেছেন না, জন্টিস ভালো হয় না। এই মেপসির দানার যে গাছ আছে সেই পাতা, এই ডুগাগুলা, কচি ডুগাগুলা আপনি উড়ায় নেবেন চার থেকে পাঁচটি, প্রতিদিন সকালে চাবায় খাবেন, শুকলাটা ফালায় দিবেন আর বিকালে খাবেন, সেই জন্টিস থেকে আপনি মুক্তি হইতে পারবেন। যদি কখনো কানের ভিতরে ব্যথা করে, এই গাছের শিকড়ের রস নেবেন, রসটা হালকা গরম করে নর্মালে আনার পরে কানের ভিতরে দিলে সেই কানের ব্যথা থাকে না, কানের ব্যথা থেকে মুক্তি পাওয়া যায়। অনেক ধরনের রাত্রে রাত্রে জ্বর বা সেটা বলে সুরা জ্বর। যদি আপনাদের কারো এইরকম ধরনের জ্বর থাকে, সেই জ্বরের ক্ষেত্রে এই গাছের রস খাবেন পঞ্চাশ গ্রাম পরিমাণ করে সকাল বিকাল দুইবার, তিন দিন খাওয়ার পরেই সেই জ্বর থেকে মুক্তি হইতে পারবেন। অনেক পুরুষ ভাইরা আছে, দেখা গেছে হস্তই মস্তই করছেন, নিজের যৌবনের উপরে নিজে কুড়াল মারছেন, পুরুষলিঙ্গ ডলতে ডলতে এইবার বাইকে গেছে, যে রোগগুলো আছে সেগুলো ড্যামেজ হয়ে গেছে, ওনার পুরুষলিঙ্গ স্ট্রং হয় না, পুরুষলিঙ্গর কাম শেষ, বারোটা বাজায় দিছেন। এখন বিয়া করলেও বউ থাকে না। যদি এইরকম ধরনের রুগী থাকেন আপনারা মুক্তি হইতে পারবেন। দেখেন আমি একটি হালুয়া বানাই, সেই হালুয়াটার সাহায্যে আপনারা মুক্তি হইতে পারবেন। আমি আরও অনেক রোগের কথা বলবো, সেটা আপনারা দেখেন। এই যে দেখেন, এই যে একটি হালুয়া বানাই, এই হালুয়াটা খাইলে আপনার জনরোগ থেকে আপনি মুক্ত হইতে পারবেন। আপনার পুরুষলিঙ্গ টনটনা থাকবে। এক মাস চলে একটি হালুয়া, এক মাস খাইলেই স্বামী স্বামী স্ত্রী কখনো আর গ্যাঞ্জাম থাকবে না, নারী মহলে আপনার হার মানতে হবে না। আমি দেওয়ার সময় এইভাবে প্যাকেটিং করে দিই, কেউ বুঝতে পারবে না যে এটার ভিতরে কি আছে। যারা হস্তই মস্তই করছেন যৌবনকালে নিজের যে পুরুষত্বটা আসিল সেটা মাটিতে ফেলাইছেন, যেটা বলে বীর্য, নিজের লিঙ্গর মধ্যে ডইলা সেই বীর্য মাটিতে ফেলাইছেন। অহন পুরুষ লিঙ্গ এবার বাইকে গেছে, আগাটা হয়ে গেছে মোটা, গোড়া চিকন, লল্লর করে এই পুরুষ লিঙ্গ দিয়া এক মিনিট থেকে দেড় মিনিট এর উপরে আপনি কখনো স্বামী স্ত্রী সহবাস করতে পারেন না, একদম দুর্বল হয়ে গেছেন। যদি এইরকম ধরনের কোনো লোক থাকেন আমার সাথে যোগাযোগ করবেন। আমার নাম্বার দেওয়া আছে zero one seven one six two three eight double seven six. এক মাসে আপনি মুক্ত হইতে পারবেন, পাঁচচল্লিশ মিনিট থেকে এক ঘন্টা খেলাধুলা করতে পারবেন। এই একটি হালুয়া খাইলেই আপনার জীবনে এনাফ।
আর কিছু প্রয়োজন পড়ে না। আমি অনেক লোকেরই দিয়েছি, ইনশাল্লাহ অনেক লোকই সুস্থ হয়েছে। একটি হালুয়ার দাম দুই হাজার টাকা। দুই হাজার টাকার বিনিময় আপনার পুরা জীবনটাই ঘুরা যাবে। পুরাতন ইঞ্জিলে, যেমন পুরাতন গাড়ি নতুন ইঞ্জিন লাগাইছেন, সেই সমতুল্য হবে একটি হালুয়া। আমার নাম্বারটা আবারও বলে দিচ্ছি, zero one seven one six two three eight double seven six. এই নাম্বারে যোগাযোগ করলেই আমাকে পাবেন, আমার সাথে কথা বলতে পারবেন। আপনাদের পুরুষ লিঙ্গর যে কোনো সমস্যা আমি ইনশাল্লাহ সমাধান করতে পারবো। দেখেন এই মেরসির দানা গাছ, যাদের বেশি বেশি স্বপ্ন দোষ হয়, এই যে পুরুষ ভাইয়ের আছেন, আপনাদের অনেক স্বপ্ন দোষ হয়, এই মেরসির দানা গাছ সন্ধ্যার পরে প্রতিদিন এক থেকে দুইটা করে চাবায় খাবেন, রাত্রে কখনো আপনার স্বপ্ন দোষ হবে না। এই গাছটা এমনই শক্তিশালী। যদি ভিডিওটা ভালো লাগে আপনাদের কাছে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এইরকম ধরনের গাছের কতগুলা গাছের গুণগান আপনারা শিখতে পারবেন, নিজের চিকিৎসা নিজেই করতে পারবেন। আপনাদের পাওয়ার নিচে হাত দিয়ে বলছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যদি আমি ভিডিও দেই আপনারা সাথে সাথে পাবেন। আমার কাছ থেকে অনেক কিছু শিকার আছে, শিখতে পারবেন। অনেক চ্যানেলই তো সাবস্ক্রাইব করছেন, আমারটাও করে রাখবেন, আপনার জীবনে কাজে আসবে। অনেক মানুষ ডায়াবেটিসে ভুগছেন, যাদের ডায়াবেটিক্স আছে এই গাছের পাতার রস খাইলে ডায়াবেটিক্স ভালো হয়। যাদের রক্ত আমেশা, বিজল আমেশা, এই গাছের পাতার রস খাবেন, সে আমেশা থেকে মুক্তি হইতে পারবেন। শীতকালে মুখে গা হয়ে যা, শীতকালে মুখে গা হয়, অনেক লোকই আছে এরম। যদি এরম ধরনের লোক থাকেন, এই গাছের পাতা খুবই মিষ্টি। এই যে পাতাগুলা অনেক মিষ্টি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে এই গাছের পাতা খাবেন, কখনো আপনার মুখে গা হবে না। সে গা রোগ থেকে আপনি মুক্তি হইতে পারবেন। প্রস্রাবের জ্বালাতন, প্রস্রাব করলে দেখা গেছে আপনার মরিচের মতন জ্বলে, পুরুষলিঙ্গ টন টন করতে থাকে। এই গাছের পাতার রস খাবেন, চার পাঁচটা ডুগা চাবায় খাবেন সকাল বিকাল দুইবার, দেখবেন ইনশাল্লাহ প্রস্রাব আপনার ক্লিয়ার হয়ে গেছে। প্রস্রাবের সমস্যা থাকবে না, পুরুষলিঙ্গ কখনোই জ্বলাপোড়া করবে না, টাটাবে না, ব্যথা করবে না। এই গাছটার অনেক শক্তিশালী একটি গাছ, সেটার নামই হলো মেক্সির দানা গাছ। আপনারা অনেকজনেই জানেন, অনেকজনে জানেন না। আমি এটার অনেক গুণ আছে, আমি বলে দিব। যাদের গ্যাস্ট্রিক আছে, এই গাছের ডুগা তিন থেকে চারটি বা পাঁচটি চাবায় খাইলে কখনো গ্যাসের ট্যাবলেট খাওয়া লাগবে না। আমি একশো পার্সেন্ট চ্যালেঞ্জটা বলতে পারি, এই গাছটা মেক্সির দানা গাছ। মেক্সির দানের ডুগা খাইলে গ্যাসের সমস্যা থাকে না। আপনার লিভারে কোনো সমস্যা থাকলে সেটা থেকে মুক্ত হইতে পারবেন এই মেক্সির দানা গাছের ডুগা খাইলে।
দেখা গেছে বাচ্চারা বিছনায় প্রস্রাব করে, একটি গাছের শিকড় নেবেন, এই শিকড়টা একটি মাদুলিতে বইরা ওনার মাজায় ধারণ করবেন। মাজাতে বাঁধে দেওয়ার পরে ছোটো ছোটো বাচ্চারা বিছনায় কখনো প্রস্রাব করবে না। অনেক লোকের গনোরিয়া হয়ে গেছে, পুরুষলিঙ্গ দেয়া রক্ত পড়ে। এই গাছের ডুগা, এই যে এরম কচি ডুগা যদি আপনি চাবায় খান তাহলে আপনার পুরুষলিঙ্গ দিয়ে রক্ত পড়া বন্ধ হবে, পুরুষলিঙ্গ দেওয়া মর পচা যাওয়া বন্ধ হবে। অনেক সময় প্রস্রাব করার পরে শরীর ঝাঁকি মারে, পুরুষলিঙ্গ দেয়া সাদা মর পচার মতন বাইর। এই মেথির দানা গাছের পাতার রস খাবেন, ইনশাল্লাহ সেই রোগ থেকে আপনি মুক্ত হইতে পারবেন। যদি কারো চৌকে লাল লাল জমাট বান্ধা থাকে রক্তর, সেটা আপনি কাটাইতে পারবেন। এই মেথির দানা গাছের রস হালকা গরম করে নর্মাল করার পরে চৌকে দিবেন, তিন দিনে সেই লাল লাল দাগ কাইটা যাবে। অনেক শক্তিশালী একটি গাছ, এটার নাম হলো মেথির দানা। দেখা গেছে আপনারা জন্টিস, জন্টিসের অনেক ওষুধ খাইছেন, কিন্তু জন্টিস কখনো ভালো হয় না। এই মেথির দানা গাছের সাহায্যে জন্টিস ভালো হয়। শুধু খালি সকাল বিকাল দুইবার চার পাঁচটা করে ডুগা চাবায় খাইবেন, জন্টিস থেকে আপনি মুক্ত হইতে পারবেন। যদি আপনার জ্বর থাকে, রাত্রে রাত্রে জ্বর বা সেই জ্বর থেকে আপনি মুক্ত হইতে পারবেন এই মেথির দানা গাছের সাহায্যে। এই গাছটা অনেক শক্তিশালী, সেটারে বলা হয় মেথির দানা গাছ। আপনারা দেখেন আপনাদের বাড়ির আশেপাশে অনেক জায়গাতে এই গাছটা আছে, ভালো করে দেখে নেন, এই গাছটা অনেক জায়গাতেই আছে। এই যে শিকড়, ভালো করে দেখেন, সেটা আপনাদের জীবনে একবার না একবার কাজে লাগবে। আমি সবসময় ঔষধি গাছ নিয়ে কথাবার্তা বলি, আমার কাছে আপনারা শিখতে পারবেন। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদেরকে রিকোয়েস্ট করছি, পাওয়ার নিচে হাত দিচ্ছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আপনাদের জীবনে কাজে আসবে। দেখেন অনেক লোকেরই ডায়াবেটিক্স, অনেক ওষুধ পড়ার খাইছেন, ডায়াবেটিস আর কন্ট্রোলে আসে না। এটি একটি রাস্তার গাছ, আমরা আনাচে কানাচে পড়ে তাকে অবহেলা করি। এই গাছটা অনেকজনই আমরা চিনি না, ভালো করে চিনে রাখেন। এই গাছটার নামই হলো মেথির দানা। দেখেন ফুলগুলা হয় সাদা, ফলগুলা হয় ছোটো ছোটো। যারা পুরুষলিঙ্গ একদম নষ্ট করে লাইছেন, সেই পুরুষলিঙ্গ ভালো হয় এই মেথির দানার সাহায্যে। অনেক দিন আপনি খাইতে হবে, দীর্ঘদিন দুষ্কে আপনি মেথির দানার ডুগা খান, ইনশাল্লাহ আপনার পুরুষত্বভাবে দুর্বলতা থাকবেন না, ইনশাল্লাহ আপনি কঠিন হইতে পারেন। যারা হ্যান্ডেল মারতে মারতে, যেটা বলে গিটার বাজাইতে বাজাইতে পুরুষলিঙ্গটারে নষ্ট করে দিছেন, এই পুরুষলিঙ্গর আশেপাশের রোগগুলা বসে গেছে, ওনার পুরুষলিঙ্গ স্ট্রং হয় না। আপনাদের জন্য আমি একটি হালুয়া বানাই, সেই হালুয়াটা অনেক শক্তিশালী, এক মাস খাইলেই পুরুষলিঙ্গ আপনার স্ট্রং হবে। এই যে দেখেন, আমি দেখাই দিচ্ছি, একটি হালুয়া, একটি হালুয়ার দাম হলো দুই হাজার টাকা। একটি হালুয়া আপনার এক মাস চলবে। একটি হালুয়া খাইলে কোনোদিন নারী মহলে আপনি হার মানতে হবে না, আপনি স্ট্রং। আমি দেওয়ার সময় এইভাবে প্যাকেটিং করে দিই, কেউ বুঝতে পারবে না যে এটার ভিতরে কি আছে। ছোটো ছোটো ছেলেমেয়েরা, বন্ধুবান্ধব যাই আছে, কেউই বুঝতে পারবে না যে এখানে আপনার আমি কি দিয়েছি। এইভাবে আমি পার্সেল করি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আমার নাম্বারটা zero one seven one six two three eight double seven six. এই নাম্বারে যোগাযোগ করলে আমার সাথে সরাসরি কথা বলতে পারবেন। অনেক সময় আমার নাম্বারটা বন্ধ রাখি, পরবর্তী সময় আপনারা ট্রাই করবেন। যদি ভিডিও করি, কোনো এমার্জেন্সি কাজ করি, আমার নাম্বারটা বন্ধ থাকে, বন্ধ রেখে তারপরে কাজ করি, ভিডিও করি। এর পরবর্তী সময় ট্রাই করলেই আমার সাথে সরাসরি কথা বলতে পারবেন। আপনাদের যে কোনো সমস্যা আমি সমাধান দেওয়ার জন্য চেষ্টা করব। লাইফে কথাবার্তা বলা যদি কোথাও ভুল হয়ে থাকে কমা দৃষ্টিতে দেখবেন, সেটাই হলো বড় জিনিস। দেখেন পুরুষ ভাইয়েরা, আপনাদের দোষী ডান্ডাটা ঠিক না থাকে কোনো দিকে ঠিক নাই। আগে ডান্ডা ঠিক করতে হবে, তারপরে সব দিকে ঠিক। যাদের ঠিক নাই তাদের নারী লোকও ঠিক নাই, খালতো ভাই, মালতো ভাই, তালতো ভাই তাদের বাড়িতে ঘন ঘন বেড়াইতে যায়, কেন যা আপনি বুঝতে হবে। অনেক পুরুষ মানুষ আছেন টাকার পিছে দৌড়ান, দেশ বিদেশ চলে যান, যৌবনকালে দেশ বিদেশ যায়া টাকা কামানোর উদ্দেশ্যে বয়স হয়ে যাওয়া অনেক বেশি, আইসা হারা সতেরো বছর, আঠারো বছর, উনিশ বছর নারী বিয়া করেন। একটা বাচ্চা জন্ম দেওয়ার পরেই আর আপনি তার সাথে কুলাইতে পারেন না। আপনার বৃদ্ধকাল ওনার যৌবনকাল, কি করে পারবেন? যদি ওনার সাথে আপনি লড়তে চান, এরম ধরনের একটি হালুয়া সংগ্রহ করুন, আপনার জীবনে কাজে আসবে। আমাদের বাংলাদেশে এখন মাগরিবের নামাজের আজান দিছে, তাই আমি লাইভটা আজকের ভিতরে শেষ করতে চাই। আসসালামু আলাইকুম। <laughs>
আমার এক বন্ধু কইছে তোমার এই যে সমস্যা, এখন এই যে সন্ধ্যাবেলা আজান দিতেছে, আমি একটা কথা।